আজকে আমরা শিখব তড়িৎ ঋনাত্মকতা কিভাবে পর্যায়ক্রমে আবর্তিত হয় সেটি নিয়ে। গ্রুপে যখন উপর থেকে নিচে নামা হয় তখন পরমাণুর আকার ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। তাহলে গ্রুপে যখন উপর থেকে নিচে নামা হয় তখন পরমাণুর আকার ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। যেহেতু পরমাণুর আকার তখন বৃদ্ধি পাচ্ছে, তখন যেটা হবে, পরমাণুর কেন্দ্র থেকে বহিস্থ শক্তি স্তরের ইলেকট্রনের প্রতি আকর্ষণ তখন কমে যাবে এবং সেই ইলেকট্রনগুলো যদি কারোর সাথে শেয়ারও করা হয় সমযোজী বন্ধনে, তার প্রতি আকর্ষণ তখন কমে যাবে। অর্থাৎ পরমাণুর আকার যখন বড় হচ্ছে তখন তড়িৎ ঋনাত্মকতা কমে যাবে, কারণ পরমাণুর কেন্দ্র থেকে বহিস্থ শক্তি স্তরের ইলেকট্রনের প্রতি আকর্ষণ বল তখন কমে যায়। এবার আসি পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি হয়। পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার ছোট হয়ে যায়। পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার তখন ছোট হয়ে যায়। পরমাণুর আকার যদি ছোট হয়ে যায় তখন কেন্দ্র থেকে পরমাণুর বহিস্থ শক্তি স্তরের ইলেকট্রনের প্রতি আকর্ষণ বাড়বে এবং কেন্দ্র থেকে বহিস্থ শক্তি স্তরের প্রতি যদি আকর্ষণ বেড়ে যায় তখন সেই ইলেকট্রনগুলো যদি সমযোজী বন্ধনে অংশগ্রহণ করে তখন সেই সমযোজী বন্ধনের ইলেকট্রনকেও কেন্দ্র খুব ইজিলি আকর্ষণ করতে পারবে। অর্থাৎ পরমাণু আকার যখন ছোট হয়ে যাচ্ছে তখন তড়িৎ ঋনাত্মকতা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি গ্রুপে উপর থেকে নিচে গেলে তড়িৎ ঋনাত্মকতা কমে যায় এবং পর্যায়ে বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋনাত্মকতা বেড়ে যায়।